হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে চলে আসলাম যেহেতু উইন্ডিং সিজন চলছে, নতুন বউদের জন্য হচ্ছে হট কিছু নাইটি কালেকশন, টু পার্টের নাইটি কালেকশন দেখাবো। নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আমি দুইটা ডিজাইন দেখিয়ে দেবো, একটা হচ্ছে প্যান্ট শার্ট স্টাইলে দেখিয়ে দেবো, একটা প্যান্ট শার্ট স্টাইলে, আর একটা হচ্ছে টু পার্টের। তো আমি টু পার্টের একটা হচ্ছে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা একটু ক্যাটালগটা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে নাইটিগুলি কেমন। এটা হচ্ছে ইনার থাকবে, এটা হচ্ছে উপরের পার্টটা থাকবে, এটা ইনার আর এটা হচ্ছে উপরের পার্ট। আমি ফার্স্টে হচ্ছে ইনারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা, এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা আছে, ব্রার মতো কাট করা আছে, এখানে একটা ফুল দেওয়া আছে, আর এখানে একটা নিচে একটা মুভ করা আছে, যে মুভ করতে গেলে যেন কোনো প্রবলেম না হয় এই জন্য হচ্ছে ডিভাইডারের মতো কাটা আছে। আর এটা হচ্ছে পিছনের সাইডে, পিছনের সাইডে যেখানে হুক দেওয়া আছে আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু ইলাস্টিক করবে, মানে স্টিচ করবে, যে হচ্ছে যে কোনো সাইজে এটাই পরতে পারবে, কোনো সমস্যা হবে না। আর এটা হচ্ছে কোটিটা, এটা হচ্ছে উপরের যে গাউনটা, এটা এই যে এখানেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেট কাজ করা আছে, আর এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, একদম লংয়ের মধ্যে। এটা বারোশো পঞ্চাশ টাকা করে থাকবে হচ্ছে টু পার্টের নাইটিগুলি, বারোশো পঞ্চাশ টাকা করে থাকবে, একদম রিজনেবল প্রাইজে থাকবে। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। তো আমি একটু কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার,
এইভাবে দেখাও কালারগুলো। হুম,
এটা হচ্ছে সি গ্রিন কালার, মিষ্টি কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার।
ক্যাটালগ দেখায় কালার,
এইগুলো আপনার যদি হোলসেল নিতে চান নিতে পারবেন, খুচরা নিতে পারবেন তাও নিতে পারবেন।
কারণ কি
আর দেখা যায় কি অনেক সময় ক্যাটালগের সাথে আমাদের কালার চেঞ্জ চেঞ্জ থাকে না, এই জন্য হচ্ছে জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিই।
কারণ কালার চেঞ্জ থাকে, এই জন্য কালার দেখাই দিচ্ছে।
প্রত্যেকটার সাথেই কিন্তু হচ্ছে ক্যাটালগ দেওয়া আছে, যে প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া আছে।
কালার সেম হয় না এই জন্য।
কালারটা অনেক সময় দেখা যায় সেম আসে না, এই জন্য হচ্ছে আমি শুধু কালারগুলো দেখিয়ে দিলাম, ক্যাটালগ সব দেখিয়ে দিলাম। বারোশো পঞ্চাশ টাকা করে থাকবে। আর এখন আমি হচ্ছে টু পার্টের দেখিয়ে দিচ্ছি শার্ট স্টাইলে, এটা কিন্তু ব্লেজার স্টাইলে গলা, এরকম স্টাইলে থাকবে। আমি কিন্তু প্যান্ট শার্ট দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা করে হচ্ছে টু পার্টের নাইটিগুলি এক হাজার পঞ্চাশ টাকা করে থাকবে। এটা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। আমি এরকম ক্যাটালগও দেখিয়ে দিচ্ছি, আবার কালারও দেখিয়ে দিচ্ছি। এটা যেমন দেখেন উপরে একটা কালার দেওয়া আছে, ভিতরে হচ্ছে একটা পার্পল কালার দেওয়া আছে। এটা হচ্ছে ডিপ পার্পেল। এই ডিপ পার্পেলেরটার মধ্যে কিন্তু দুইটা পার্পেল, এই যে দুইটা পার্পেল কিন্তু দেওয়া আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আবার এই যে এটা পার্পেল কালার দেওয়া আছে, কিন্তু এটা মিষ্টি কালার। এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই যে এটার মধ্যে চারটা কালার আছে, রয়্যাল ব্লু, পার্পেল, মিষ্টি আর একটা ডিপ ব্লু, চারটা কালার এক হাজার পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে খুচরা প্রাইস। যার হোলসেল লাগবে তারা হচ্ছে হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন আপুদের সাথে। আপুরা হচ্ছে হোলসেল হচ্ছে মিনিমাম বারো পিস নিতে হবে, তাহলে হোলসেলের দাম আপনারা পেয়ে যাবেন। তো চলে আসবেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. হোলসেলের জন্য, খুচরার জন্য আপুদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো সব ভালো থাকবেন, সব সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।